দিবা স্বপ্ন দেখছে আওয়ামী লীগ ও ভারত, হাসিনা ফিরছেন প্রধানমন্ত্রী হয়ে। এবং সর্বশেষ জানাবো, দেশ অস্থিতিশীল করতে চায় আওয়ামী লীগ, সতর্ক পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিবা স্বপ্ন দেখছে আওয়ামী লীগ ও ভারত, হাসিনা ফিরছেন প্রধানমন্ত্রী হয়ে। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ছেড়ে দেওয়া শেষ ট্রেনও আর ফিরে আসে না। পেছনে টাইম ট্রাভেলের গল্প এখন কেবল গাণিতিক সূত্র ও সিনেমার পাতাতেই আটকে আছে। তবুও কিছু মানুষ এবং একটি দেশ দিবা স্বপ্ন দেখছে। তারা ভাবছে একদিন সবকিছু আবার ফিরে পাবে, লুটে পুটে খাবে, যেমন তারা অন্যদের ওপর অত্যাচার করেছে। তারা বিশ্বাস করছে তারা যেখান থেকে গিয়েছিল সেখান থেকে ফিরে এসে সবকিছু নতুন করে শুরু করবে। তবে তারা ভুলে গেছে এক নদীতে মানুষ দ্বিতীয়বার নামতে পারে না। নদী বদলে যায় অথবা মানুষ বদলে যায়। এভাবেই পাল্টে যায় কাহিনীর দৃশ্যপট, যেখানে আওয়ামী লীগ ও ভারতের গল্প বদলে যাচ্ছে। দিল্লির বুকে চলা তুষের দহন থামছেই না। শেখ হাসিনা নেই, তবুও bangladesh আছে, এটা ভাবতেই মোদী প্রশাসনের গা শিউরে উঠতে পারে। তাদের এক কথিত সাংবাদিক তো 7 মাস আগেই ঘোষণা করেছিলেন এই bangladesh থাকবে না, তবে বাস্তবতা ভিন্ন। আওয়ামী লীগের পতিত নেতাদের ডেকে এনে ভারতের গণমাধ্যমগুলোর মাধ্যমে তারা নানা গুজব ছড়াচ্ছে। কোনো এক দৈব কারণে তারা এখনও bangladesh কে ছেড়ে যেতে পারছে না। তারা ইনিয়ে বিনিয়ে বলতে চাইছে হাসিনা ফিরবে, আবারও bangladesh এর প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবে। যদিও বাস্তবতা সম্পূর্ণ আলাদা। হাসিনার বিরুদ্ধে নানা বিতর্ক এবং দ্বিমত রয়েছে। দেশের রাজনৈতিক অস্থিরতা এবং বিভক্তি রয়েছে, যেখানে এক পক্ষ আবারও হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তবে স্বৈরাচারের বিরুদ্ধে একমত হয়ে সবাই দাঁড়িয়ে আছে। এখন কেউ আর হাসিনাকে ফিরিয়ে আনার কথা ভাবছে না। তবুও ভারতের গণমাধ্যম এখনও সেই পুরনো বাস্তবতা বুঝতে চায় না। মার্কিন মুলুকের কোনো এক আওয়ামী লীগ নেতাকে অনুষ্ঠানে ডেকে এনে বলানো হচ্ছে হাসিনা ফিরে আসবে প্রধানমন্ত্রী হয়ে, কিন্তু তারা আসলে প্রকৃত সত্যির সাথে একমত হতে পারছে না। ভারত এই আন্দোলনকে বিশেষ কোনো গোষ্ঠীর দ্বারা পরিচালিত বলে দাবি করছে, কিন্তু তারা গণঅভ্যুত্থানকে স্বীকার করতে এখনো ভয় পাচ্ছে। দিল্লির ক্ষমতাশীলরা এই পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করছে। যদিও জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত প্রতিবেদনে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এসেছে, নির্বিচারে গুলি চালানো, হত্যা এবং অন্যান্য অপরাধের ঘটনা তুলে ধরা হয়েছে। এছাড়া এসব অপরাধীদের একটি বড় অংশ আশ্রয় নিয়েছে ভারতে। আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়ার কারণে ভারতও চাপের মুখে পড়তে পারে, কিন্তু ঘটনা ঘটে উল্টো। ভারতের মিডিয়া ও আচরণ দেখে অনেকে প্রশ্ন করতে পারেন, কিসের ক্ষমতায়, কার গলার আওয়াজে?
দেশ অস্থিতিশীল করতে চায় আওয়ামী লীগ, সতর্ক পুলিশ। আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পূর্ণ হচ্ছে ৫ আগস্ট। দিনটি সামনে রেখে নানা কর্মসূচি পালন করছে রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগও আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে। মাঝে মধ্যে নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করছে, পলাতক নেতারা ভার্চুয়ালি বৈঠক করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন। একটি জাতীয় গণমাধ্যম এমন খবর প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তথ্য এসেছে, আগস্ট মাস ঘিরে বড় ধরনের চোরাগোপ্তা হামলা চালানোর চেষ্টা করবে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গার্মেন্টস শ্রমিকদেরও দলটি ব্যবহার করতে পারে। একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের হাইকমান্ডের কাছে এই সংক্রান্ত বিশেষ প্রতিবেদন পাঠিয়েছে। আওয়ামী লীগের যে কোনো নাশকতা বা অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের শীর্ষ কর্তারা ম্যারাথন বৈঠক করছে। গতকাল বুধবারও পুলিশ সদর দপ্তরে অনির্ধারিত একটি বিশেষ বৈঠক হয়েছে। বৈঠক থেকে পুলিশের সবকটি ইউনিট প্রধান, রেঞ্জ ডিআইজি ও পুলিশ সুপারদের সঙ্গে ভার্চুয়ালি দিক নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি সবার মেইলে গোপন নোটও পাঠানো হয়েছে। বলা হয়েছে, জনমনে আতঙ্ক না ছড়িয়ে কৌশলী অভিযান চালাতে হবে। নিরপরাধ লোকজন যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হন সেদিকে বিশেষ নজর দিতে হবে। সংশ্লিষ্টরা গণমাধ্যমকে জানিয়েছে, ১ আগস্ট থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢাকা সহ সারা দেশে বেশ কঠোর থাকবে। পতিত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে রাজধানী বা অন্য কোনো স্থানে জড়ো হতে না পারে সেদিকে বিশেষ নজর দেবে। দেশের সীমান্ত এলাকায় আরও সক্রিয় হবে বিজিবি ও পুলিশ। আবাসিক হোটেল থেকে শুরু করে যানবাহন, রাস্তাঘাটে বিশেষ অভিযান চালানো হবে। আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আছে তাদের নজরদারি করতে বলা হয়েছে। পুলিশ সদর দপ্তরে কর্মরত ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা বলেন, আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, তারা আগস্ট মাসেই মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে বলে আমরা তথ্য পাচ্ছি। যেসব তথ্য পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে তারা আগের চেয়ে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্য যে কোনো হামলা, নাশকতা প্রতিরোধ করতে সচেষ্ট। বিষয়টি নিয়ে পুলিশের শীর্ষ কর্তারা দফায় দফায় বৈঠক করছেন। বুধবার পুলিশ সদর দপ্তরে একটি অনির্ধারিত বৈঠক হয়েছে। ওই বৈঠক থেকে সারা দেশের পুলিশ ও র্যাবকে বিশেষ বার্তা দেওয়া হয়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, কয়েকটি গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের বিষয়ে বিশেষ প্রতিবেদন দিয়েছে। তারা কোথায় কোথায় হামলা বা নাশকতা চালাতে পারে সেই তথ্যও মিলেছে প্রতিবেদনে। আওয়ামী লীগের পাশাপাশি ছাত্র ও যুবলীগের নেতাকর্মীরা বেশি বেপরোয়া থাকবে। দেশের প্রতিটি থানা পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। অভিযান চালানোর সময় জনমনে যেন কোনো ধরনের আতঙ্ক তৈরি না হয় সেদিকে বিশেষ নজর দিতে বলা হয়েছে।
পুলিশের প্রতিটি সদস্যকে বলা হয়েছে, নিরপরাধ লোকজনকে হয়রানি বা অর্থ আদায়ের প্রমাণ মিললে তাৎক্ষণিক বরখাস্ত করা সহ আইনগত ব্যবস্থা নিতে হবে। পুলিশ সদর দপ্তরের উপমহাপরিদর্শক রেজাউল করিম গণমাধ্যমকে বলেন, দেশে শান্ত পরিবেশ বিরাজ করছে। কোনো মহল শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। দেশবাসীকে আতঙ্কিত না হওয়ার অনুরোধ করেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সতর্ক আছে। পুলিশ সূত্র জানায়, কোটা সংস্কারের দাবিতে গত বছর ১ জুলাই থেকে সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছিল। এরই মধ্যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের নির্দেশে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। পুলিশও তাদের ওপর অমানবিক নির্যাতন করে। এই ঘটনার পর দেশ বিদেশের সমালোচনার ঝড় ওঠে, ছড়িয়ে পড়ে সারা দেশে আন্দোলন। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন সাধারণ লোকজন ও স্কুল কলেজের শিক্ষকরা। ১৬ জুলাই থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলন তীব্র আকার ধারণ করে। Bangladesh টেলিভিশন ভবন, metro rail station, elevated expressway, সেতু ভবন, বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা, গাড়ি ভাঙচুর করে আগুন দিয়ে লুটপাট করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গুলিতে প্রাণ হারান কোমলমতি শিক্ষার্থী, নিরীহ লোকজন। আবার দুর্বৃত্তদের হামলায় একাধিক পুলিশ সদস্য মারা গেছেন। তাদের হত্যা ও থানা ফাঁড়িতে হামলা চালিয়ে বেশিরভাগ আগ্নেয়াস্ত্র লুট করা হয়। আওয়ামী লীগের লোকজন বৈধ ও অবৈধ অস্ত্র ব্যবহার করেছে, তারাও ছাত্র জনতার ওপর গুলি চালিয়েছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন থানায় হামলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতা, জেলা উপজেলার নেতাকর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্তা এবং কিছু সম্পাদক আসামি হয়েছেন। তাদের ধরতে পুলিশ একটি তালিকা তৈরি করেছে। গত বছর ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনই শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে পালিয়ে যান। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কিছু নেতা সরকার পতনের আগে ও পরে দেশ ছেড়ে পালিয়ে যান। অনেকে থাকেন আত্মগোপনে। তাছাড়া সাবেক আইনমন্ত্রী সহ প্রভাবশালী একাধিক মন্ত্রী, এমপি এবং কিছু ব্যবসায়ী আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতারা ধরা পড়ে পুলিশ ও র্যাবের কাছে। এক বছর যেতে না যেতেই কেউ কেউ দেশে আসার পায়তারাও করছে বলে পুলিশ তথ্য পেয়েছে। তথ্য পেয়ে নড়ে চড়ে বসেছেন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা। সারা দেশে বাড়িয়েছে নজরদারি। পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা দেশ রূপান্তরকে বলেন, আওয়ামী লীগের এক সময়ের বাঘা বাঘা নেতার গর্জনে আমরা ছিলাম দিশেহারা, অথচ আজ তাদের দুরবস্থা। আমাদের তথ্যানুযায়ী শতাধিক নেতা কলকাতায় আছেন। তাদের বিষয়ে আমরা সার্বক্ষণিক মনিটরিং করছি। তারা কোন হোটেল বা বাসায় অবস্থান করছেন সেই তথ্যও সংগ্রহ করা হচ্ছে। কলকাতায় আমাদের সোর্স লাগানো আছে। কয়েকটি জেলার পুলিশ সুপার দেশ রূপান্তরকে জানিয়েছেন, বুধবার পুলিশ সদর দপ্তর থেকে একটি নির্দেশনা এসেছে। নির্দেশনায় বলা হয়েছে, আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা চোরাগোপ্তা হামলা বা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে।
দলটির পলাতক নেতারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে। পুলিশ স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় কঠোর নজরদারির পাশাপাশি হোটেল সহ নানা স্থানে বিশেষ অভিযান চালাতে হবে। তবে জনমনে কোনো ধরনের আতঙ্ক তৈরি করতে নিষেধ করা হয়েছে বার্তায়। পুলিশ সুপাররা বলেন, বার্তা পেয়ে আমরা সতর্ক অবস্থায় আছি। আবাসিক হোটেল ও যানবাহনে তল্লাশি চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পলাতক আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাদের ধরার চেষ্টা চলছে। সীমান্ত এলাকায় বিজিবির পাশাপাশি পুলিশের টহল বাড়ানো হয়েছে। এছাড়া প্রতিটি থানায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনও উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনগুলো আগস্ট মাসে চোরাগোপ্তা হামলা চালাতে পারে। এ সময় তারা বিভিন্নভাবে একত্রিত হয়ে স্বল্প সময়ের মিছিল করে আবার বিচ্ছিন্নভাবে জনসাধারণের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করবে। বর্তমান সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ করতে ছদ্মবেশে সক্রিয় থাকবে নেতাকর্মীরা। 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।